এক নম্বর।
তাজউদ্দিন, তাজউদ্দিন,
বড় এটা।
এই এ বাবু, পিছনে পিছনে, তুমি সামনে ওকে।
এই বড় ফালান, এই ফালান, এই ফালান না। দুই নাম্বার, দুই নাম্বার বাসা, দুই নাম্বার।
তাজউদ্দিন ভাই একটি মাছ হিট করছে।
এক নাম্বার, এক নাম্বার, এই এক নাম্বার।
আর লাইভটা যারা দেখছেন অবশ্যই ফলো দিবেন।
শুভ বড় ফালাইছ। শুভ শুভ শুভ।
মাছটি বেশ বড় সাইজের মাছ মনে হচ্ছে। বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে এর মাঝে।
বৃষ্টি হচ্ছে, সব লাল।
ওখানে মহসিন ভাই আর একটি মাছ হিট করছে, মুন্সি।
এ দেখেন ওই মুন্সি, মুন্সি মাছ আছে, এ দেখেন 5 নাম্বার।
এই মুন্সি, এই মুরা মাছ আছে, এই মুন্সি মাছ আছে মুরা।
মুন্সি খরচ হইব। এই মুন্সি, মুন্সি এনতে দুই মাছ, এই যে মুন্সির মাছ হয় উঠে।
এই যে গুনাত, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
দুইটা মাছ এক জায়গায় হয়ে গেছে।
এনা মাছ দুইটা গেল গেল গেল।
গরজ হইছে মুন্সি, গরজ হইছে, হইছে হইছে, খেলো।
এন মাছ তিনটা। এই তাও দেন ভাই, এই যে মাছ সামনে।
আমি আছি, আমার বামুর তো আরেক মাছ।
তিনটা মাছ একবারে হিট হয়েছে।
এই আপনার বামে ডাইনে যাবেন না ভাই, একটু ডাইনে বামে থাকেন।
এটা তো মাছ এইদিকে।
আরে আমার বামে আরেক আছে।
এন তো তিনটা মাছ সিরিয়ালে।
আরে আমার বামে তো আরেকটা, আমি যাই কেমনে?
মুন্সি যদি আগে উঠে উঠবো।
মুন্সি তো টান দিছে, খেসা টান।
মানুষের ওই যে রুই মনে হয় কাতলা। কাতলা মহসিন ভাই, এই যে এই মাছটা উঠে লিছে, উঠে লিছে।
তাহলে এদিকে সার্ভিস দরকার হয়।
এই সাথে সাথে আবার তাজউদ্দিন ভাইয়ের একটি মাছ।
আমরা এনে না।
টাইনা রাখেন, টাইনা রাখেন। আরে রায়ন যাচ্ছে না মোরা। আরে মোরা মাছ আছে, আয় পরে কেমনে? দুইটা করস হয়ে যাবো পরে। এই যে লাগলো লাগলো মাছ, এটা ঘুরছে হেভি, টানেন।
ওই 1 2 1 2 28 নাম্বার
দেখেন, এই যে এই যে
28 28।
4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, আপনি বলেন।
আপনি এদিকে আপনি দিকেন।
এই আপনি বলেন।
দুটি মাছ।
1 2 সামনে 28।
আরেক নাম আরেক।
তাজউদ্দিন ভাইয়ের একটি মাছ মোটামুটি কাছাকাছি চলে আসছে।
ওই একটা মরা টানা তুলতেছে, ওটা বড় আছে
জানগা বামে জানগা, আপনি জানগা, এই জানগা জানগা জানগা।
আবারও খরচ হইতেছে।
লকডাউনে যান, লকডাউনে
মনে হয়।
মনে হয় আলাদা উঠাচ্ছি।
দানব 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 দানব, পুরাই দানব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন ওদিক যাই, ওদিকে।
Any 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 loan.
ভাই, আজকে সেরা এটাই।
আজকে সেরাটি ব্ল্যাক কাপ।
হ্যাঁ,
এনি লন, এনি লন।
100%।
সবাই একটু ফিস নেবে না, ফিস নেবে, সুন্দর করে নিন।
যেমন দেখুন,
দেখুন দর্শক বৃন্দ, কত বড় ব্ল্যাক কাপ মাছ, একেবারে দানব আকৃতির।
কে নজরুল ভাই, এদিক চান, কি খবর?
খেলা হবে,
খেলা হবে না? কত
কয় কেজি হবে ভাই?
18 19। 18 19 না?
তো বড় ব্ল্যাক কাপ। মাথা কোন নাম্বার?
টোপ কে দিয়েছেন আজকে?
12 12 নম্বর।
12। টোপ কে দিছে বলতেছে আর কি?
ডিম রুটি।
ডিম রুটি।
ডিম রুটি আর কি।
মুখটা ঘুরে না করতে দেয় এটা আমরা মাছের। হ্যাঁ আচ্ছা।
এটা জেতা মাছ না মরা মাছ ধ্যান লাগতো না।
আচ্ছা, ঘুরেন।
দেড় ঘন্টার মধ্যে উঠালাম আমরা।
ঘুরেন এদিকে, ঘুরেন মাছ।
এদিকে একটু ঘুরেন, এদিকে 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 এদিকে, এই যে এই যে।
খারাপ একটা ছবি নেবেন।
বাস,
একটু ভাই, একটু আমার দিকে ঘুরেন।